আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় ঠিকানা মজলুম কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত চুয়াল্লিশতম বিজয় দিবসের আলোচনা সভার প্রধান অতিথি সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য গাজীপুর মহানগর জামাতের সংগ্রামী আমির জননেতা অধ্যাপক জামাল উদ্দিন, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জনাব আবু সাইদ মোহাম্মদ ফারুক, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ ষোলো বছর পর মুক্ত স্বাধীন পরিবেশে আজকে আমরা স্বাধীনতার বয়ান, স্বাধীনতার বক্তব্য মুক্তভাবে করার সুযোগ পেয়েছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজন্ম থেকেই মানুষ শান্তি চায়, মুক্তি চায়, চারটা ডাল ভাত খেয়ে ভালোভাবে বেঁচে থাকতে চায়। মুক্তিকামী মানুষ, শান্তিকামী মানুষ এই মুক্তির জন্যই আজীবন লড়াই করে আসছে। কিন্তু পৃথিবীতে কোনো মত, পথ, আদর্শ মানবতাকে মুক্তি দিতে পারেনি। মুক্তির জন্য দুইটা জিনিসের প্রয়োজন। একটা হলো একটা সার্বজনীন আদর্শ, যে আদর্শের মাধ্যমে সত্যিকার অর্থে মানুষ মানুষের গোলামিতে পরিণত হবে না, সত্যিকার অর্থে যে আদর্শের মাধ্যমে সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে, এই আদর্শের প্রয়োজন। আমরা যদি লক্ষ্য করি, দুনিয়ার কোনো দল, গোষ্ঠী অথবা কোনো ব্যক্তি যদি তাকে তার আদর্শ প্রচারের জন্য বলা হয়, তাহলে সেই আদর্শ কোনো ব্যক্তি বিশেষ বা দলের পক্ষই অবলম্বন করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আদর্শ সার্বজনীন আদর্শ, সে আদর্শের নাম হলো আল ইসলাম। ইসলামের মাধ্যমে মানবতার মুক্তি নিশ্চিত হওয়া সম্ভব। আর একটা আদর্শ প্রয়োজন, সেটা হলো সৎ এবং যোগ্য মানুষ। এই দুইটা জিনিস যদি থাকে, সৎ এবং যোগ্য মানুষ এবং সার্বজনীন আদর্শ, তবেই মানবতার মুক্তি নিহিত হওয়া সম্ভব। বাংলাদেশ জামাত ইসলামী এই দুইটা আদর্শ নিয়েই কাজ করে যাচ্ছে। আমরা স্বাধীনতা তিপ্পান্ন বছর দেখেছি, যারা শাসক গোষ্ঠী ছিল তারা সত্যিকার অর্থে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেনি, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটাইতে পারেনি। আমাদের বারবার আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, বাতের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, ন্যায় বিচার থেকে এদেশের মানুষ বঞ্চিত হয়েছে, আইনের শাসন থেকে বঞ্চিত হয়েছে, মানবতা ভুলুণ্ঠিত হয়েছে, দরিদ্র, অসহায়, বিপন্ন মানুষের করুণ আর্তনাদ আমরা দেখেছি। মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, মানুষ মানুষকে গোলামে পরিণত করেছে। Bangladesh জামাত ইসলামী এদেশের মানুষের কাছে আদর্শবাদী একটা দল হিসাবে, পরীক্ষিত একটা দল হিসাবে বিগত ষোলো বছর জুলুম এবং নির্যাতনের মধ্যে থেকেও Bangladesh জামাত ইসলামী এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই সংগ্রাম করেছে। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের এগারো জন ভাই জেলখানার মধ্যে মৃত্যু হয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে জেলে আবদ্ধ করে রাখা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়েছে। জামাত শিবিরের লোকেরা দেশপ্রেম নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের মানুষের পাশে ছিল। সুতরাং চব্বিশে চব্বিশে যে আন্দোলন হয়েছে, জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা নতুন বাংলাদেশের আবিষ্কার করেছে। আমরা আজকের এই বিজয় দিবসের আলোচনা থেকে চব্বিশের এই আন্দোলনকে অর্থ।